Hello everyone, আসসালামু আলাইকুম। আপনিও কি চাচ্ছেন আমার মতো আপনাদের টিকটক আইডির প্রোফাইলে আপনারা ইউটিউব লিঙ্ক অথবা ইউটিউব লোগো অ্যাড করতে? তো অবশ্যই আমার মতো যদি আপনারা ইউটিউব লিঙ্ক টিকটক আইডির প্রোফাইলে অ্যাড করতে চান, তাহলে অবশ্যই আজকের এই ভিডিওটা আপনারা পুরো দেখেন, তাহলে আপনারা আপনাদের টিকটক আইডিতে আপনাদের আপনাদের ইউটিউব লিঙ্ক অ্যাড করতে পারবেন। তো চলুন এই কাজটি কীভাবে করবেন তা আপনাদের মোবাইল স্ক্রিনে গিয়ে দেখিয়ে দিই। তো এই কাজটি করার জন্য আমরা চলে আসবো আমাদের টিকটক অ্যাপ্লিকেশনে। দেন টিকটক অ্যাপ্লিকেশনে আসার পর আমরা প্রোফাইলে চলে যাব। নিচে কর্নারে প্রোফাইল দেখতে পারবো, প্রোফাইলে চলে আসবো। এটা হচ্ছে আমার টিকটক আইডি। অবশ্যই আমি ভিডিওটা ডেসক্রিপশন বক্সে আপনাদের জন্য দিয়ে দেব। তো আমরা এখান থেকে চলে যাব এডিট প্রোফাইলে। দেন আপনারা এডিট প্রোফাইলে চলে যাবেন। এডিট প্রোফাইলে আসার পর আপনারা এখানে দেখতে পারবেন ইনস্টাগ্রাম অ্যান্ড ইউটিউব, মানে আপনারা চাইলে আপনাদের ইনস্টাগ্রাম আইডিও অ্যাড করতে পারেন অথবা ইউটিউব। আমরা যেহেতু ইউটিউব অ্যাড করবো, আমরা ইউটিউবের উপর ক্লিক করে দেবো। আমি আপনাদের বোঝানোর সুবিধার্থে কিন্তু আমি লাল মার্ক করে দেখিয়ে দিচ্ছি যেন আপনাদের বুঝতে কোনো সমস্যা না হয়। দেন আমাদের সামনে আমাদের ফোনে যতগুলো জিমেল অ্যাকাউন্ট থাকবে সবগুলো জিমেল অ্যাকাউন্ট চলে আসবে। তো আমরা যেহেতু যে জিমেলটা অ্যাড করতে চাই ওই জিমেলটার উপর এখান থেকে ক্লিক করে দেব। দেন ওই জিমেলটার উপর ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে, ক্যান্সেল কন্টিনিউয়াস। দেন আমরা কন্টিনিউয়াসে ক্লিক করে দেব। আপনাদের সামনে কিছুক্ষণ লোডিং নেবে। লোডিং নেওয়া হয়ে গেলে দেখতে পারবেন ইউটিউব লিঙ্কটা আপনাদের এখানে অ্যাড হয়ে যাবে। তো আমি ব্যাক গিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনাদেরও কিন্তু আমার মতো টিকটক আইডিতে ইউটিউব লোগো অ্যাড হয়ে যাবে। দেন এই লোগোতে যদি কোনো মানুষ অথবা কেউ যদি ক্লিক করে সরাসরি আপনাদের ইউটিউব চ্যানেলে নিয়ে চলে যাবে। এই যে আমি লোগোতে ক্লিক করার আমাকে কিন্তু আমার ইউটিউব চ্যানেলে নিয়ে চলে আসছে। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার ইউটিউব চ্যানেল। তো আশা করি ভিডিওটা দেখে আপনারাও আপনাদের টিকটক আইডিতে কিন্তু ইউটিউব লোগো অ্যাড করে নিতে পারবেন। এটা যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দেবেন। তো চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, কেননা পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না, আপনারা পরবর্তীতে কোন রিলেটেড ভিডিও চান আমি আপনাদের জন্য সেই রিলেটেড ভিডিও নিয়ে হাজির হব, আপনারা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন।